একদম এক নম্বর মিনিকেট চালের ভাত, পেঁয়াজ, লেবু, লঙ্কা।
আচ্ছা, আলুর দম দু পিস,
আচ্ছা, এখানে আছে আলুর দম দু পিস, এক পিস চিকেন কষা, আর এটা হচ্ছে তোমার কাঁচা আমের চাটনি।
চিকেন কষা, কাঁচ।
টোটালটার দাম পঁয়ত্রিশ টাকা।
দেখো, এই বাজারে পঁয়ত্রিশ টাকাতে তুমি মাংস ভাত খাওয়াচ্ছ, কিন্তু কলকাতার দিকে একশো টাকার নিচে কোনো মাংস ভাতই নেই। তুমি কিভাবে পারছো?
দেখো, কলকাতার বিষয়টা আলাদা, আর আমাদের ছোটোখাটো ছোটোখাটো শহর, আর আমরা পারছি একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের কোনো কর্মচারী নেই, যা কিছু করি আমরা সব নিজেরাই, ঠিক আছে। আর এটা আমার শুধু ব্যবসার জন্য ব্যবসা নয়, ব্যবসা ছাড়া আমার একটা উদ্দেশ্য আছে, সেটা মুখে বলতে পারবো না, বুঝতে পেরেছো? যার জন্যই পারছি খাওয়াতে, যতদিন পারবো আশা করছি চালিয়ে যাবো।
আচ্ছা, ওদের যদি বলা হয় যে তোমরা এত দাম নিচ্ছ কেন, তারা বলছে যে আমি এখানে যে খাবারটা খাওয়াচ্ছি এটা ভালো, আর যেটা পঁয়ত্রিশ টাকায় খাওয়াচ্ছে ওই খাবারটা ভালো নয়। তুমি কি বলবে?
ভালো মন্দের ব্যাপার আমি কিছু বলবো না, যে খাবে সে বিচার করবে, আমার বলাটা ঠিক হবে না। তোমরা খাবে, তোমরা বিচার করে দেখবে, গুণগত মান, জায়গা, পরিবেশ, সেটা তোমরা বিচার করবে।
এবার আমাদের তো অনেকে বলতেই পারে যে আমরা ভিডিও করছি দেখে ভালো বলছি, কিন্তু তোমার দোকানে তো অনেক লোকই আসে খাওয়ার জন্য, তো তাহলে কিভাবে সম্ভব হচ্ছে পঁয়ত্রিশ টাকায় মাংস ভাতটা?
হ্যাঁ, ওই যে বললাম দুটো কারণ, দুটো কারণ তোমাদের বলে দিলাম। নিজেরাই সব, আমাদের কোনো কর্মচারী নেই, কোনো বাড়তি কোনো খরচ নেই।
এটা তাহলে কাকিমা, তাই তো?
হ্যাঁ, আমি, আমার আমরা স্ত্রী আর ছেলে, তিনজন আমরা লোক, তিনজন লোকই আমরা পাই। আজকালকার দিনে একটা কর্মচারী রাখতে গেলে যা মজুরি লাগবে তা প্রত্যেকটা প্লেটে দশ পনেরো টাকা করে চেপে যাবে, অতএব সেটা তাদের লাগছে না, সেটা আমার লাগে না, বা তোমরাও সেটা পেয়ে যাও, তোমাদেরও লাগে না, যার জন্যই আমি করতে পারি।
কি কমেন্ট করে বলছে তুমি নাকি মরা মুরগি খাওয়াচ্ছ, কি বলবে তুমি?
শোনো, কারোর মুখে তো কেউ লাগাম দিতে পারবে না, তবে যারা এইসব মন্তব্য করছে তাদের বিশেষ করে অনুরোধ করছি, বারংবার বলছি, তারা একবার এসে পরখ করে দেখে যায়, এর বেশি কিছু বলবো না।
কিন্তু মরা মুরগি না জ্যান্ত মুরগি সেটা আমরা বুঝবো কি করে?
যে খাবে সেই বুঝবে। আমি বললে কি, আমি যদি বলি জানতে তুমি মানবে কেন? দরকার হলে যেখান থেকে মাংস আসে দেখে সে দেখে নিয়ে আসবে, তাকে বলবে, আমি তো নিজে নিয়ে এসে দিয়ে যায়, এসে গিয়ে দেখে নেবে।
যারা কমেন্ট
তার যদি জানার সন্দেহ থাকে সে টোটাল শুরু থেকে থাকবে, আর রান্নার শেষ পর্যন্ত দিয়ে খেয়ে যাবে। আর তাদেরকে বেশি অনুরোধ করি, তারা প্রথম আগে একবার আসুক তারা।
আচ্ছা, তুমি কি কলকাতার নন্দিনী দিদিকে চেনো?
হ্যাঁ, চুরি তুই বলতে তোমার ইউটিউব টিউবে মোবাইলে দেখি তো, সেই হিসেবেই জানি।
আচ্ছা, ওনার দোকানে মাছ ভাত হয়েছে, শুরু হয়েছে একশো চল্লিশ টাকার থেকে, রুই মাছ একশো চল্লিশ টাকা ভাত দিয়ে থালি। আর তোমার দোকানে কত?
আমাদের তোমার ডাল সবজি ভাজা সব দিয়ে, মাছ দিয়ে, রুই মাছ দিয়ে পঁয়ষট্টি টাকা প্লেট।
পঁয়ষট্টি টাকা প্লেট। মাছ থাকবে?
পঁয়ষট্টি টাকাতে এত কমে,
হ্যাঁ, আমাদের এখানে এইটাই দাম, আমরা এটাই বেচি।
কিন্তু নন্দিনীদি একশো চল্লিশ টাকা বিক্রি করছে, এত টাকা ডিফারেন্স কিভাবে? তোমার কি মনে হয়?
এটা দেখো, এটা এটা হচ্ছে কলকাতার ব্যাপার, ওটা এটা ছোট শহর আমাদের, হ্যাঁ, মফস্বল ইয়ে এলাকা, এবার ওর হয়তো খরচা বেশি হবে, আমাদের একটু খরচা কম। আর যেহেতু বললাম আমরা নিজেরা সব কিছু করি, আমরা যার জন্য সামান্য লাভে দিতে পারি কাস্টমারকে।
কিন্তু মাছটা কিন্তু কলকাতা থেকেই আসে, সেই ক্ষেত্রে
সব না, সবই যে কলকাতা থেকে আসে তা নয়, আমাদের এখানে লোকাল মাছও পাওয়া যায়। আমরা বেশিরভাগ ম্যাক্সিমামটাই চালাই না, লোকাল মাছই করি, ঠিক আছে। দাম প্রায় একই কই মাছের সঙ্গে,
একশো চল্লিশ টাকার দামটা কি তোমার কাছে বেশি লাগছে না?
সে বেশি হলে লাগলেও কিন্তু ওদের ব্যাপারটা আমি বলতে পারবো না, বুঝলে। ওদের ওখানকার কস্টলি যেরকম সেরকম ওরা বেচে, আমার যেমন কস্টলি আমার সেরকম বেচে। এবার কেউ লাভ একটু বেশি করতে চায়, কেউ একটু কম করতে চায়।
তোমার
এখন রেডি হচ্ছে পঁয়ত্রিশ টাকা মাংস ভাত। এই রাইসটা যে আছে এটা কি চালের? মিনিকেট চালের রাইস, এটা আলুর দম, আর এটা চিকেন। এর সাথে আর কি যাবে? পেঁয়াজ, লঙ্কা, লেবু। আবার চাটনিও দিচ্ছ পঁয়ত্রিশ টাকা মাংস ভাতে। এই চলে গেল চাটনি, আমের চাটনি, এটা আমের চাটনি।
এই হচ্ছে সেই পঁয়ত্রিশ টাকার থালি। আচ্ছা কাকা, কি কি আছে পঁয়ত্রিশ টাকাতে?
এই দেখো, এই যে পঁয়ত্রিশ টাকা এরকম একদম এক নম্বর মিনিকেট চালের ভাত,
এটা তো পঁয়ত্রিশ টাকা, তাই তো?
মিনিকেট চালের ভাত,
পেঁয়াজ, লেবু, লঙ্কা।
আচ্ছা, আলুর দম দু পিস,
আচ্ছা, এখানে আছে আলুর দম দু পিস, এক পিস চিকেন কষা, আর এটা হচ্ছে তোমার কাঁচা আমের চাটনি।
চিকেন কষা, কাঁচা আমের চাটনি। মানে
চাটনিটা অবশ্য এক একদিন এক এক রকম হয়, কোনোদিন আনারস হয়, কোনোদিন টমেটো হয়, কোনোদিন আম হয়, ঠিক আছে।
আচ্ছা, এই কম্বোটার দাম কত আছে?
এটা হচ্ছে টোটালটা, টোটালটার দাম পঁয়ত্রিশ টাকা।
এটার দাম পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, পরবর্তীতে যদি কেউ ভাত নিতে চায় পাঁচ টাকা প্লেট, এর সঙ্গে যদি কেউ ডাল অ্যাড করে, সবজি অ্যাড করে,
হ্যাঁ, সেটা হচ্ছে তোমার পাঁচ টাকা প্লেট, এক প্লেট পাঁচ টাকা। আর একটা যেটা প্লেট হয় সেটা এখন রেডি হয়নি তোমার, এইটার সঙ্গে আরও তোমার যোগ হবে দুটো সবজি যোগ হবে, আচ্ছা ভাজা হবে, ডাল হবে, সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। সেটা এখন আমার রেডি হয়নি, কারণ তোমরা খুব সকালে চলে এসছো, ঠিক আছে।
রেডি হয়, তার মানে মানে এই থালিটার দাম পঁয়ত্রিশ টাকা।
হুম,
তোমার দোকানে আসতে গেলে লোকেশনটা কি আছে?
লোকেশনটা হচ্ছে তোমার যদি রেলপথে আসো, এদিকে হচ্ছে তোমার rail station, Kalna station, station থেকে নামবে, টোটো কিংবা অটো ধরবে, ধরে সোজা বলবে লালবাগান জাগরণী ক্লাবের সামনে মায়ের হেসেল যাবো।
মানে যে কোনো টোটোওয়ালা বা অটোওয়ালাকে বললেই দেখিয়ে দেবে।
যে কোনো টোটোওয়ালা অটো হোক যেভাবে বলবে চিনে নেবে।
আচ্ছা, এটা লেখাও আছে যে মেজমা মার্কেট, অধিকারী পাড়া, লালবাগান, kalna, পূর্ব বর্ধমান,
মেজমা মার্কেট, এটা হচ্ছে মেজমা মার্কেট।
আর এখানে কিন্তু বড় বড় ব্যানারে, দুটো ব্যানারে লিখে দিয়েছো।
আর যদি এদিক এদিক থেকে আসো, গঙ্গার ওপর নদিয়া থেকে আসো, তাহলে ঘাট পার হবে, ঘাট পার হয়ে টোটো কিংবা অটো ধরবে, ধরে বলবে লালবাগান জাগরণী ক্লাবের সামনে মায়ের হেসেল যাবো, মেজমা মার্কেট। এই মার্কেটটার নাম হচ্ছে মেজমা মার্কেট।
মেজমা মার্কেট। তার মানে তুমি সত্যিই তুমি পঁয়ত্রিশ টাকাতে মাংস ভাত খাওয়াচ্ছ, চিকেন দিয়ে।
এখনো দু বছর চালিয়ে যাচ্ছি, দু বছর চলছে প্রায়,
এটা দু বছর ধরে চলছে, খুব দারুণ ব্যাপার।
আর কতদিন চালাবে তুমি এই দোকানটা?
দেখা যাক যতদিন পারি।
মানে পঁয়ত্রিশ টাকায় মাংস ভাত আর কতদিন খাওয়াবে?
এখনো তো চালিয়ে যাচ্ছি, তবে যা মূল্যবৃদ্ধি হয়েছে বুঝলে, আমার মনে হয় এরপরে কিছু বাড়াতে হতে পারে, সামান্য হয়তো কিছু বাড়বে, কেন আর সম্ভব হয়ে উঠছে না পঁয়ত্রিশ টাকা। দু বছর কন্টিনিউ চালিয়ে যাচ্ছি।
শুধু কি চিকেনই করবে, মটন আর করবে না?
মটনটা খুব শিগগিরই চালু হবে বললাম, পুজোর পুজোর আগে আগে চালু হবে, আশা করছি হবে চালু।
খুব শীঘ্রই চালু হবে, মানে দুর্গাপুজোর আগে আগে চালুটা হয়ে যাবে।